কৃষ্ণ ভক্ত সুকান্ত ইউটিউব চ্যানেলে সুস্বাগতম।
হ্যালো গাইস, আজ আমি আপনাদেরকে বলবো মহাদেব পুত্র সুব্রমণিয়াম স্বামী কার্তিকের জন্ম কিভাবে হয়েছিল এবং কোন উদ্দেশ্যের কারণে কার্তিকেজির জন্ম হয়েছিল। তো চলুন, ভিডিও শুরু করার আগে আমি বলে দিই যে ভিডিওটি আমার তৈরি করার কারণ এটি সকল সনাতনী ধর্ম মানুষের কাছে সঠিক ভিডিও পাঠানো, সঠিক জ্ঞান দেওয়া। তাই আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকি। চ্যানেলে যদি আপনারা নতুন হন তা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেন ভিডিওটি শেয়ার করে ভালো লাগলে। তো চলুন, বেশি না বকে আমি ভিডিও শুরু করছি। হরে কৃষ্ণ।
এক মহান শক্তিশালী অসুর যার নাম ছিল তারকাসুর, সে শক্তি পাওয়া এবং অমর হওয়ার লাভে সে পিতামহ ব্রহ্মদেবের ঘোর তপস্যা করতে লাগলেন। তপস্যার শেষ হওয়ার সময় যখন কাছে এলেন তখন পিতামহ ব্রহ্মদেব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিলেন এবং তাকে বরদান চাইতে বললেন। সেই অসুর তারকাসুর তখন পিতামহ ব্রহ্মদেবের কাছ থেকে অমর হওয়ার এবং অজয় হওয়ার বরদান চাইলেন। সৃষ্টির নিয়মের বাইরে কখনোই কেউ কাউকে অমর হওয়ার বরদান দিতে পারবে না, এটি নিয়মের বাইরে। তাই পিতামহ ব্রহ্মদেব তারকাসুরকে বলেছিলেন যে তুমি অমর হওয়ার বরদান ছাড়া তুমি অন্য কিছু আমার কাছে চাইতে পারো, অমর হওয়ার বরদান আমি তোমাকে কখনো দিতে পারবো না। স্বয়ং আমি কেন, স্বয়ং মহাদেব তিনিও তোমাকে অমর হওয়ার বরদান কখনোই দেবে না। ঠিক আছে পিতামহ ব্রহ্মদেব, আমি আপনাকে অসন্তুষ্ট করব না, আমি আপনার ভক্ত, আমি আপনার তপস্যা করেছি, আপনি আমার ফলস্বরূপ আপনি আমাকে এই বরদান দিন যে দেবাদিদেব মহাদেবের পুত্রই হাতেই যেন আমার মৃত্যুবরণ হয়। আর মহাদেবের পুত্র একমাত্র মহাদেবের তেজ থেকে উৎপত্তি হবে, মহাদেবের তেজ থেকে জন্ম নেবে, যেখানে মা পার্বতীর কোনো যোগদান থাকবে না। পিতামহ ব্রহ্মদেব নিজের বরদানকে সম্পূর্ণ করার জন্য কিছু না ভেবেই বরদান দিয়ে তথাস্তু বলে চলে এসেছেন।
এরপর সেই মহাশক্তিশালী তারকাসুর, যে নিজেকে অমর ভেবে সমস্ত প্রজাদের ওপর অত্যাচার করতে থাকে দিনের পর দিন, দেবতাদের সাথে মহাসংগ্রাম, মহাযুদ্ধ করে এবং দেবতাদেরকে পরাজয় করেন, কারণ সে অমর। একমাত্র মহাদেব পুত্র কার্তিকের হাতেই তার মৃত্যুবরণ হবে, তাছাড়া কেউ কোনো শক্তি দিয়ে কেউ মারতে পারবে না। তাই একদিক থেকে সে অমর এবং সেই শক্তিতে সে স্বর্গ, নরক সব জায়গায় বিজয় পেয়েছিলেন। সমস্ত দেবতাগণ শ্রীহরি নারায়ণের কাছে পৌঁছালেন এবং শ্রীহরি নারায়ণ বললেন যে এই সমস্যার সমাধান একমাত্র মহাদেবই করতে পারবেন, এই বিপদ থেকে রক্ষা একমাত্র স্বয়ং দেবাদিদেব মহাদেবই করতে পারবেন। তাই সমস্ত দেবতাগণ, বিষ্ণুদেব এবং ব্রহ্মদেবও দেবাদিদেব মহাদেবের কাছে কৈলাসে প্রস্থান করলেন। মহাদেবকে সমস্ত ঘটনা শোনালেন এবং মহাদেব সিদ্ধান্ত নিলেন যে আমার শরীরের তেজ থেকে এক বালকের জন্ম হবে, সেই বালকের দ্বারাই মহাশক্তিশালী অসুর তারকাসুরের মৃত্যু হয়। কিন্তু একদিকে মা পার্বতী অসন্তুষ্ট হয়েছিলেন, কারণ এই সন্তান শুধুমাত্র মহাদেবের তেজ শক্তি দিয়েই উৎপত্তি হবে, মা পার্বতীর কোনো যোগদান থাকবে না। প্রত্যেকটি মায়েরই এই জিনিসটিতে খুব খারাপ লাগবে। তাই মা পার্বতীও অসন্তুষ্ট হয়েছিলেন, দুঃখ পেয়েছিলেন। কিন্তু সৃষ্টি রক্ষার জন্য মহাদেব নিজের তেজ স্বরূপ এবং অন্য অন্য দেবতা অগ্নিদেব, সূর্যদেব, চন্দ্রদেব, ভূদেব, ভূদেবী সমস্ত দেবগণের তেজ দ্বারা এক বালকের জন্ম হলো, যার নাম পড়ল সুব্রমণিয়ম স্বামী কার্তিকেয়। যেই সুব্রমণিয়ম স্বামী কার্তিকে প্রথম পদ পেয়েছিলেন দেব সেনাপতি কার্তিকেয়। তিনি ওনার জন্মের উদ্দেশ্য ছিল তারকাসুরের বধ করা এবং মা আদিশক্তি মাতা পার্বতী সেই তারকাসুরকে বধ করার জন্য এক শক্তিশালী অস্ত্র দিয়েছিলেন এবং সেই অস্ত্র দিয়েই তারকাসুরকে মৃত্যু দিয়েছিলেন। তারকাসুরের বিনাশ করেছিলেন সেই অস্ত্র দ্বারা এবং সেই জন্যই
মহাবীর কার্তিকেয়জির জন্ম হয়েছিল এবং মহাবীর দেব সেনাপতি কার্তিকেয়জির জন্মের উদ্দেশ্যও পূর্ণ হয় এবং দেব সেনাপতির পদ প্রাপ্তি করে। এখান থেকেই আমার ভিডিও শেষ করছি। যদি ভালো লেগে থাকে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আমি সবসময় সঠিক জ্ঞান দেবো, কিন্তু হয়তো আমার বোঝানোর ভাবনাটা একটু আলাদা, কারণ আমি নতুন। আস্তে আস্তে সবাইকে আমি সব গুছিয়ে বলতে পারবো। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভগবানের কাছে আমার এটুকুই প্রার্থনা থাকলো। হরে কৃষ্ণ, রাধে রাধে।